আসসালামু আলাইকুম, আমি শরীফ কবির আহমেদ, বাড়ি গোপালগঞ্জ। আমার বয়স সাতান্ন বছর। আমি গত ফেব্রুয়ারিতে জানুয়ারিতে ভর্তি হয়েছিলাম, আঠারো দিন থেকে ফেব্রুয়ারিতে এখান থেকে ডিসচার্জ হয়ে গেছি। আমার মেন সমস্যা ছিল পায়ে, হাঁটুতে, দুই হাঁটুতেই ব্যথা ছিল, ওঠা বসা করতে পারতাম না ঠিক মতো। তারপরে কোমরে ব্যথা ছিল এবং ঘাড়ে ব্যথা, এগুলো জ্যাম হয়ে থাকতো ঘাড় এবং কোমর। হ্যাঁ, হাঁটতে পারতাম কিন্তু উঠা বসা করতে কষ্ট হইতো, উঠতে পারতাম না, বসলে পরা উঠতে কষ্ট হইতো, আর দাঁড়িয়ে থাকলেও বসতে গেলে বসা খুব কষ্ট হইতো, বসতে পারতাম না ঠিক মতো। হ্যাঁ, ভর্তির সময় যে চিকিৎসা দিয়েছে, থেরাপি দিয়েছে, তাতে অনেকটা ভালো হয়েছিলাম। কমপ্লিট করে যেতে পারছিলাম না, সময়ের অভাব। হ্যাঁ, মোটামুটি সব জায়গায় মোটামুটি ভালো ছিলাম, অনেকদিন এই ভালোই ছিলাম। হ্যাঁ, সফিউল্যাহ প্রধান স্যারের চিকিৎসা ভালো, এখানে যদি চিকিৎসা নেওয়া যায় ভালো হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, আমি যে কয়দিন ছিলাম তার ভিতরে আমার ওয়ার্ড থেকেই চার পাঁচজন রোগী সুস্থ হয়ে গেছে। এখানকার চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। যারা জানেন না তাদের প্রতি আমার মেসেজ এটা, যদি সমর্থ থাকে তাহলে এখানে আসেন, চিকিৎসা নেন, ভালো হওয়ার সম্ভাবনাই বেশি, ভালো হয়ে যাবেন আশা করি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও যাতে সুস্থ থাকতে পারি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।